হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, কারণ বাংলাদেশের প্রেক্ষাগৃহে দুই হাজার পঁচিশের কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে বেশ কিছু সিনেমা, যে সিনেমাগুলোর মধ্যে অনেকগুলো নাম প্রকাশ হয়ে গেছে। আর এর মধ্যে আজকে আমি একটা সিনেমা নিয়ে কথা বলবো, সেটা হলো ইনসাফ। ইনসাফ নিয়ে কথা বলবো কারণ ইনসাফ সিনেমার আইটেম গানটি মানুষের মনে সাড়া ফেলে দিয়েছে। সেই আইটেম গানটি হলো মানে কি বলবো, আইটেম গানটি মানে আইরাই চাঁদ মামা টিপ দিয়ে যা যেরকম গান ছিল, ঠিক আছে, ঠিক সেই রকমই একটা গান প্রকাশ করেছে ইনসাফ সিনেমার ইনসাফ টিম। আইটেম গানটিতে Shoriful raj এবং Mosarof karim এর উপস্থিতি আরও বাড়িয়ে দিয়েছে এই আইটেম গানের নতুন মাত্রাকে। কারণ আইটেম গানটা একটি মানে অসাধারণ গান হচ্ছে এই সিনেমার। ইনসাফ সিনেমা আসলে একটি অসাধারণ সিনেমা হবে, যেটা বাংলার মানুষ চাচ্ছিল। তারা বাংলাদেশের সিনেমাকে আরও উন্নত থেকে উন্নত নিয়ে যাওয়ার জন্য ঠিক সেই রকম একটি সিনেমা সিনেমা হবে ইনসাফ। আর ইনসাফের যে আইটেম গান, সেই আইটেম গানের একটু কিঞ্চিত পরিমাণ ইনসাফ সিনেমার যে গানটি শিরোনাম হলো আকাশেতে লক্ষ তারা। আকাশেতে লক্ষ তারা সিনেমা সঙের আইটেম সঙের যে গানটি প্রকাশ পেয়েছে পেয়েছে ইনসাফ সিনেমার আকাশেতে লক্ষ তারা, সেই সিনেমায় Shoriful raj, তার সিনেমা ফারহিন এবং Mosarof karim অভিনীত নতুন এই গান গানটি সুর করেছে ইনসাফ সিনেমার এই আকাশেতে লক্ষ তারা গানটির শিরোনামে কণ্ঠ দিয়েছে মিলা এবং এস আই ইমন। যে গানটি গেয়েছে গানটি অসাধারণ লেগেছে। এই গানটির মাধ্যমে এই সিনেমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, কারণ এরকম গান আইটেম সং সিনেমাতে খুব কমই দেখা যায়। তাদের যে পারফরমেন্স, তাদের যে মানে না ভঙ্গিমা, তাদের যে জুটিটা অসাধারণ লেগেছে এবং মোশাররফ করিমের এই উপস্থিতিতে এই গানটি আরও বেরিয়ে দিয়েছে এর দেখার মাত্রা বা এই গানটির মানে উচ্চতর নিয়ে যাওয়ার জন্য মোশাররফ করিমের এই গানে এন্ট্রি নেওয়াটা আরও মানে কি বলবো মানে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার মতো। তো ইনসাফ সিনেমা অলরেডি খুব ভালো সিনেমা হবে, যা বলার অপেক্ষা রাখে না। কারণ প্রত্যেকটা সিনেমা প্রেমীরা, প্রত্যেকটা মানে যারা গান প্রেমী আছে, সিনেমা প্রেমী আছে, Bangla movie প্রেমী আছে, তারা অবশ্যই সিনেমাগুলো দেখবে। কারণ যেরকম সিনেমা তারা চাচ্ছে সেরকম সিনেমা পরিচালকরা তৈরি করছে। তো আমাদের দেশীয় সিনেমা, আমাদের দেশের ঐতিহ্য রক্ষা করা আমাদেরই দায়িত্ব। তো আমরা সবাই মিলে যদি প্রত্যেকটা সিনেমা দেখি, তাহলে বাংলাদেশের সিনেমাকে আর কেউ আটকে রাখতে পারবে না। বিশ্বের দরবারে নতুন করে বাংলাদেশের সিনেমাগুলো মানুষ চিনবে। তো বেশি কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাদের অনুপ্রেরণা জাগায় নতুন করে ভিডিও করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।